বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি এই ফরিদপুর হেলিপোর্ট মাছ বাজারে। আজকে এইখানকার এই মাছের বাজারটা দেখবো এবং মাছের বাজার সম্পর্কে জানবো, মাছের কেমন কি দাম। এই পাবদা কত করে বিক্রি করতেছেন?
পাবদা 400 টাকা কেজি বিক্রি করতেছে।
400 টাকা।
জি,
আর এই যে বাম দেখতেছি, এটা কোন জায়গার মূলত?
এটা দেশাল, আমাকে দেশাল মাছ।
আমাদের দেশি বাম। এই দেশি বাম কত করে?
এটা দেশি বাম হলো 1100 টাকা কেজি, 1100 টাকা কেজি।
1100। আর এই ট্যাংরা কি দেশি ট্যাংরা?
ট্যাংরা, দেশি ট্যাংরা তাজা, এটা হলো 700 টাকা কেজি।
এটা কত করে? আর পাঙ্গাস তো চাষের না?
হ্যাঁ, চাষের পাঙ্গাস, এটা হলো মরা, এটা হলো 140 টাকা কেজি।
বিপুল ভাই, এই আমাদেরকে এখন বলবেন যে আপনার দোকানের মাছের কোনটার কিরকম দাম।
হ্যাঁ,
প্রথমে আমাকে বলেন যে এই কাতল মাছের কথা। হ্যাঁ,
কাতল মাছ হলো 480 টাকা দাম, 480, 5 কেজি করে এক একটা।
কাতল মাছ 480 টাকা, এক একটা 5 কেজি, 480 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, 480 টাকা কেজি।
আর এই ছোটটা
ছোটটা হলো 260 টাকা কেজি।
260 টাকা, তার মানে তো প্রায় অর্ধেক বলা যায়,
হ্যাঁ হ্যাঁ, হলো 260 টাকা 1.25 কেজি সাইজ।
1.25 কেজি সাইজ।
হ্যাঁ,
আর এদিকে যে বড় বড় রুই আছে,
এইগুলো আছে 430 টাকা কেজি, 2 কেজি 2.25 কেজি সাইজ।
1.25 কেজি 2 কেজি সাইজ 430।
হ্যাঁ,
আর রুই কি ছোট আছে?
রুই ছোট আছে যে এইগুলা ছিল 200 700 গ্রাম সাইজ, 230 টাকা করে।
700 গ্রাম সাইজ 230।
হ্যাঁ, এগুলোর দাম কম, এগুলো হলো 350।
ওটার দাম কম কি জন্যে?
ওটা একটু বরফ দাও, তার জন্য দাম কম।
ও বরফের, এই জন্য দাম কম।
হ্যাঁ হ্যাঁ, মানে একদিন বেচতে না পারলে তারপর দিনকে দাম কমে যায়।
আচ্ছা, এদিকে আছে আপনার এটা কি সিলভার কাপ?
ব্রিগেড 180 টাকা কেজি, ব্রিগেড ব্রিগেড 180, 180।
এটা বিগ হেড 180 টাকা। আর ওই যে মৃগেল দেখতেছি 220 টাকা।
মিরকে হলো 220। হ্যাঁ, মিরকে হলো 220 টাকা।
আর ওইখানে একটা মাছ দেখতেছি, ওইটা কি মাছ? গাড়ি মাছ।
এটা হলো গাইরে মাছ, গাইরে গাঙের।
এটা তো অনেক বড় বড়, এটা কত করে?
এটা হলো 1100 টাকা কেজি, বড় গাইরে।
আচ্ছা, এটা 1100 টাকা। এটা কি পদ্মার মাছ?
এটা পদ্মার মাছ।
আর এটা তো ছোট না,
এটা হলো ছোট, 600 টাকা কেজি।
600 টাকা কেজি।
ওইটা হলো 400 টাকা কেজি।
আর এটা আরো ছোট, এটা 400 টাকা।
480 টাকা দেবে একদম একের।
আমরা এখন আসছি এই হেলিপোর্ট বাজারেরই এই নিত্য ভাইয়ের দোকানে। ভাই মূলত দেশি মাছ বিক্রি করে। এই ভাইয়ের কাছে একদম দেশি মাছ আছে। ভাই, এইটা তো একদম দেখতেছি পাঁচ মিশালে দেশি মাছ। হ্যাঁ, এটা কত করে কেজি বিক্রি করতেছেন?
হ্যাঁ, 5 মিশালে দেশি। এটা পদ্মায় 1200 টাকা রাখা যাবে
এটা সব মিলায় 1200 টাকা কেজি, 1200 টাকা।
কেজি, 1200 কেজি, KG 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 KG.
এখানে কয় কেজি মাছ থাকতে পারে আনুমানিক?
এই টাকা 3 কেজি 2.5 কেজির মতো হবে।
3 কেজি। আর এখানে তো দেশি পুঁটি মাছ দেখতেছি 500 টাকা কেজি।
হ্যাঁ, দেশি পুঁটি এটা 500 টাকা কেজি,
আর এদিকে ছোট চিংড়ি আছে, চিংড়ি কত করে?
বাঘা 200 টাকা।
200 টাকা ভাগা।
জি, এটা 800 করে রাখা যাবে কেজি, 800।
আর এই দেশি ট্যাংরা 800 টাকা কেজি। তো এখন আসছে এই দেব ভাইয়ের দোকানে। ভাই, এটা তো
লটকে মাছ, সামুদ্রিক মাছ, 100-150 টাকা বিক্রি হয়, 120 টাকা এরকম।
লোট্টা মাছ না, সমুদ্রের মাছ। এটা কত করে কেজি? 150 টাকা, 120 টাকা না? আর এদিকে আছে হলো বাগদা চিংড়ি না, এটা কত করে?
চিংড়ি, বাগদা চিংড়ি এটা পাইকারি বেশি তো, আমরা পাইকারি দোকান 750,
750 পাইকারি। আর খুচরা ওরা কত টাকা এবারে?
খুচরা 780, 800।
780 এরকম। আর এই ছোট ইলিশ কত করে বিক্রি করতেছে?
ছোট ইলিশ হচ্ছে এটা 800, 4 কেজি আর কি।
ছোট ইলিশ 800। ও, এটা 4টাই কেজি হবে।
হ্যাঁ,
আর এদিকে দেখতেছি বড় বড় ইলিশ আছে,
বড় ইলিশ হচ্ছে 1750, 1 কেজি 200-300 গ্রাম।
1750, এক একটা 1 কেজি 200-300 গ্রাম। আর এদিকে এটা একটা মাঝারি,
মাঝে 3টে
তিনটে কেজি 1000।
তিনটাই কেজি 1000।
কেজি 1000।